Pranjala Barta T V, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুরের একশো পাঁচতম সিদ্ধোৎসব ও ঊনষাটতম আদিষ্ট মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শীতবস্ত্র আট হাজার নরনারায়ণের মধ্যে প্রসাদ আস্বাদন, তিন হাজার কম্বল ও পাঁচ হাজার শাড়ি বস্ত্র বিতরণ অনুষ্ঠান সতেরোই জানুয়ারি শনিবার আদ্যাপীঠ বিএড কলেজ মাঠে আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে কিছু গণ্যমান্য ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় মঞ্চ থেকে। ভক্তদের মধ্যে পোশাক বিতরণের ব্যবস্থা করা হয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের আদ্যাপীঠের জেনারেল সেক্রেটারি ব্রহ্মচারী মুরাল ভাই, প্রেসিডেন্ট ব্রহ্মচারী রিতেন ভাই, পশ্চিমবঙ্গ প্রাক্তন রাজ্যপাল শ্রী শ্যামল কুমার সেন, পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, রাজারহাট নিউ টাউন এমএলএ মাননীয় তাপস চ্যাটার্জি, বিধাননগর মিউনিসিপ্যালিটির মেয়র ইনচার্জ রহিমা বিবি মণ্ডল, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না, শোভনদেব চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়, খনামা, এছাড়া আরও বিশেষ ব্যক্তিবর্গ মঞ্চে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান সুচারুরূপে সঞ্চালনা করেন শুভ ভাই। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta T V subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
করে বসবেন যারা কম্বল বস্ত্র জলের ব্যবস্থা আছে। মাননীয় শ্রী শ্যামল কুমার সেন, আমরা আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু।
চোখে জল, মাথা ঘুরে যায় ভাবে মানুষ যখন।
এবং
ওই লাইনটা দিয়ে ছাড়। আমি হেলমেট বার করছি, ও ও দাঁড়িয়ে রয়েছে একজন। রাগারাগি নয়, সবাই নিজের মিলেমিশে করো। ওদি দেখেন, হ্যাঁ, ওই শাড়ি তো
শ্যামল সেন মহাশয় মঞ্চ
এসে গেছেন।
আদ্যাপীঠের
দিদি, ওই যে ধরুন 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 সরকার।
শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়কে আমি দু চার কথা বলার জন্য। শ্যামল সেন শ্যামল বাবা বস্ত্র কম্বল বিতরণ।
সামনের দিকে নিন।
আমাদের দেশ একটা স্থান অধিকার করেছে বিশ্বে, কিন্তু এত এত মানুষ কেন গরিব কেন? রোজ বলছেন যে আপনাকে গাড়ি পাঠাবো, আমি গাড়ি পাঠাতে আমি চলে যাব।
এই বিশ্ব ভ্রাতৃত্ব বন্ধন সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান নিশ্চিতভাবে আমাদের সমাজ ব্যবস্থায় নতুন পথ দেখাবে। তার কারণ
তাকে তো আমি গুরুদেবের মধ্যে শ্রদ্ধা করি। আমি এই অনুষ্ঠানে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে আছি, দীর্ঘদিন আদ্যাপীঠের সঙ্গে যুক্ত যুক্ত থাকি নানা কাজে। মহারাজও সব প্রোগ্রামে আমাদের আশীর্বাদ দেন, আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আশীর্বাদ দিয়ে এলেন আমার সব অনুষ্ঠানে। উনি, আমি একটি অন্ন সত্য প্রোগ্রাম চালাই, তিরিশ জন নিরন্ন মানুষকে রেগুলার খাই, উনি উদ্বোধন করে এসেছিলেন।
যে কারণ যে মানুষটার কারণে আজকে এখানে আসা, আমাদের অন্নদা ঠাকুর তার জীবনের তপস্যা তপস্যা তিনি হলেন ব্রহ্মচারী মুরাল ভাই। আর এই মুরাল ভাইয়ের বলতাম তোমরা সবাই পড়ো, আর সেই ছোট থেকে জপ তপ তপস্যা করার
সংঘের তরফ থেকে এবং সম্পাদক ট্রাস্টি পূজ্যপাদ কমিশন বালাজি
The supreme bliss by whose grace a dumb can talk, a lame can cross the hill. Om Sthapakaya cha dharmasya sarvadharma svarupine Avatara Varishtaya Ramakrishnaya te Ramakrishna Kripadonno Adyamatu Padasrito Nityam Avatu na Sarvartha Guru Srimad Annada. Namaste Jyotiras Vivekananda Sure
সঙ্গে আদ্যাপীঠের সাধারণ সম্পাদক ট্রাস্টি পূজ্যপাদ বলছে মহারাজজি, আমরা বাবাদের নিয়ে যাচ্ছি, প্রসাদ পাবেন। বরণ করে নেব। আপনারা জানেন শোভনদেব চট্টোপাধ্যায় শোভন চ্যাটার্জি মানে আত্মাময়
আমার সঙ্গে এসছে আমাদের মেয়ে, প্রত্যেকবারই জিজ্ঞাসা করে যে কখন এই অনুষ্ঠান হবে। রাস্তায় খুব হতাশ হয়ে পড়েছিল যখন আজকে একটা আনুষ্ঠানিক বিষয় থাকে, কিন্তু অনুষ্ঠান এখানে কখনো শেষ হয় না।
আর সামনে আছে অনেক অনেক নতুন প্রাণ, যাদের দু চোখে স্বপ্ন ভরা, যাদের মধ্যে মানব সেবার মন। আজকের এই অনুষ্ঠানে আমাদের একটু দেরি হয়েছে আসতে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু অনুষ্ঠানের
যুক্ত।
বলতেন যে ধর্ম তোমার মায়ের চোখের জল মুছে দিতে পারে না, যে ধর্ম যে ধর্ম ক্ষুধার্ত মানুষের খাবার
আমাদের মধ্যে আছেন ওনার স্ত্রী খনামা আছেন, খনামাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাবো।
এবং এই যে আদ্যাপীঠ, আদ্যাপীঠের মন্দিরের ওপর যে ক্লেমটা মুসলিম মানুষের চারতলা, চারতলা হিন্দু মানুষের ত্রিশূল এবং বৌদ্ধ মানুষের হাত পাখা, এই তিনটে।
ধর্মের জাগ্রত ঘরে ঘরে হবে, অন্তরে অন্তরে হবে, মায়েদের অন্তরে, পিতাদের অন্তরে, সন্তানদের অন্তরে। তার জন্য তাদেরকে আদর্শভাবে শিক্ষা দিতে হবে শিশুকাল থেকে যে সনাতন ধর্মই আমাদের আসল ধর্ম, সর্বধর্ম সমন্বয়, এটাই আমাদের জীবনের আসল পরিচয়। এই পরিচয় নিয়েই আমরা চলবো। সকলের কথাই কথাই বলবো, ব্যাস মনের কথা বলে যাবো এখন।
করার জন্য।
সব রিপোর্টাররা।